শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা আর আজকে হচ্ছে সানডে। তো আজকে সকাল সাড়ে আটটা থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে স্কুল যেহেতু নেই তার জন্য একটু দেরি করে উঠেছি, সাতটা সাতটার পরে উঠেছি। আর উঠে ছেলে বায়না করেছে পুরি খাবে, তো তার জন্য সব কিছু রেডি করলাম। তো ওই যে প্রেশার কুকারের শব্দ শুনতে পাচ্ছ, ওখানে কাবলি ছোলা আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এখন বন্ধ করতে হবে, সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখো ছেলে এখনো উঠেনি।
সকালবেলায় ভিডিও করেছিলাম, ভিডিওগুলো যে কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। মানে এই তোমাদের সঙ্গে কথা বলার পরে কিন্তু আরও অনেক ভিডিও করেছি। তার মানে এই পায়েস রান্না করেছি, পায়েসটা দেখিয়েছি, তারপরে হচ্ছে পুরি বানিয়েছি সেটাও দেখিয়েছি, কিন্তু একটাও ভিডিও নেই। এখন একদম দুপুরবেলা, এখন বাজে সাড়ে বারোটার মতো। তো এখন আমি স্নান করে কাপড় শুকোতে দিতে এসেছি, তো এই ভিডিওটা এখন। তো কি করব আর, ভিডিও এডিট করার সময় এখন ভিডিওগুলো খুঁজছি, একটা ভিডিও পাচ্ছি না। তো আজকে ভিডিওটা অনেকটাই ছোট হবে, তো কিচ্ছু করার নেই, যেগুলো ভিডিও আছে তো সেগুলোই তোমরা দেখো।
তো এই ছেলেটা আজকে স্নান করেনি, হ্যাঁ তোমরা দেখে নাও, এই ছেলেটা স্নান করেনি। রৌদ্র উঠেছে, বললাম স্নান করতে, ও স্নান করছে না।
আমি দিব কেন?
স্নান নাকি করবে না, কালকে করেছে, তো কালকে স্কুল যাওয়ার সময় স্নানটা করিয়ে দিব।
আর আজকে অনেকটা ঠান্ডাও লাগছে, তো স্নান করিয়ে দিব না, কালকে স্কুল যাওয়ার সময় স্নান করবে। তো সর্দিও লেগেছে, কাশি। তো দেখো একদম মানে একবার রোদ উঠছে একবার রোদ কমছে, এরকমই করছে।
তো সকালবেলা তো ওই পুরি, তারপরে ওই ছোলার কাবলি ছোলার তরকারি আর পায়েস দিয়ে খেলাম। পায়েস আমি খাইনি, শুধু ছেলে খেয়েছে। আর এখন আমি ডাল সেদ্ধ করে এসেছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন রান্না করব। তো আজকে রান্না করব মানে একটা মাছের মাথা আছে, তো ভাবছি যে মুড়ি ঘন্ট করব। তো মুড়ি ঘন্ট করব, ডাল আর একটা কিছু ভাজা করব।
ভাই, তোমার দেখো কেমন করে আটকে আছে এগুলা, আর কাঁটাগুলাতে আটকে রাখছি।
হুম তো এই দেখো পেছনে লেবু গাছ, এই লেবু গাছগুলো না সারা বছর লেবু হয়। ওই যে এখন আবার ফুল হয়েছে অনেক।
তো এখন বাজে পৌনে দুইটা, ঘরে এসে এদিকে ভাত আর ডালটা হয়ে গেল আমার আগে রান্না। আর এখন রান্না করছি মুড়িঘণ্ট। মুড়িঘণ্টতে এখন মশলা কষলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিব। আর এখানে দেখো ডালটাও হয়ে গেছে।
তো মুড়ি ঘন্টটাও আমার এদিকে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো চালটা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি চালটা সেদ্ধ করলে আবার ভালো লাগবে না, চালটা একটু শক্ত শক্ত টাইপের থাকলেই ভালো লাগবে খেতে। তো এদিকে ছেলের জন্য ভাত বেড়ে নিলাম, ওকে এখন আমি খাওয়াবো।
শুভ সন্ধ্যা, অনেকক্ষণ পর আবার আসলাম। তো নিচের থেকে আসলাম, মোটর চালিয়ে দুপুর থেকে মানে ট্যাঙ্কিতে জল নেই। তো হয়েছে কি, বাড়িতে মালিক নেই, ওরা একটু বাইরে গেছে। তো এতগুলো ভাড়াটিয়া আছে, মনে হয় আমারই শুধু পানি মানে জলের দরকার। দু তিনজন ওখানে আছে, কেউ দিচ্ছে না, সেই দুপুর থেকে, সেই একটার থেকে জল নেই। তো আমার তো জল ভরা ছিল বালতিতে, আর রান্নাঘরেও রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছিলো দেখে আমি ভাবছি যে তুলবে তুলবে করে। তো বিকেলে ঘুমিয়েছিলাম, পাঁচটার সময় উঠলাম, উঠে দেখি তখনও জল নেই। তো এই যে ট্যাঙ্কি মানে মোটরটা চালিয়ে এখনই আসলাম। এদিকে এই যে ছেলে কেক খাচ্ছে, কি খাচ্ছ? কেক। আর এই যে ওর বাবা দুটো চকলেট, তিনটে চকলেট কিনে দিয়ে গেল, ফাইভ স্টার। ওটা কি ছিল? ওটাও ফাইভ স্টার ছিল, কিটক্যাট। তো এই যে একটা খেয়েছে আর দুটো আছে। তো এখন খাক, আর তারপরে বই নিয়ে বসবে। এক্সাম আর কতদিন আছে বলো তো? আজকে সারাদিন গেল, এক ফোঁটা বই পড়েনি, শুধু দুপুরবেলা একটু রাইমস, একটা রাইমস লিখেছে, আর সারাদিন বই পড়েনি। তাড়াতাড়ি খাও, খেয়ে দিয়ে বই পড়তে হবে। তো অনেকক্ষণ পর আবার চলে আসলাম, এখন বাজে আটটা পনেরো। তো ছেলেকে পড়াচ্ছি, পড়াচ্ছি মানে ওকে লেখা দিলাম, ও লিখছে, আর আমি এখন রান্না করব। রান্না বলতে ভাত টাত সব কিছুই আছে, এখন শুধু মাংস রান্না করব। মাংস নিয়ে এসেছিলো দুটো আড়াইটের সময়, তো আমার তো তখন রান্না হয়ে গেছিলো, আর তখন রান্না যদি করি আবার খেতে অনেকটা দেরি হয়ে যাবে, তো তখন আর রান্না করা হয়নি। তো এখন রান্না করব। তো ওকে লিখতে দিলাম, ও ওইদিকে ও ওইদিকে লিখতে থাক, আমি এদিকে রান্নাটা করি। মাংসটা একদম বড় হয়ে গেছে। তো এই যেটা এখানে রাখলাম এখন মাংসটা, আমি এখন পেঁয়াজ রসুন ওগুলো কেটে নিব। তো এই যে এখানে দুপুরবেলা রান্নার সময় আদা রসুন কয়েকটা আছে, এগুলো জলের মধ্যে ভিজে রেখেছি। এখন আর কয়েকটা, একটা আলু কাটবো, আর হচ্ছে পেঁয়াজ কাটবো, আর রসুন একটা কাটবো, বাস হয়ে যাবে।
তো এদিকে রান্না করতে করতে বাসনগুলো মেজে নিলাম, আর এদিকে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিলাম। তখন দেখতে কত সুন্দর ভালো লাগছে। আর মাংসটা এখন আমি কষানোর জল দিয়েছি।
কি করছো? তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘুমাবো। আর এখন বাজে পৌনে এগারোটা।
মাংস দিয়া,
কি দিয়ে খেয়েছো?
পনিরও দিয়া, ও মাংস মাংস
পনির আর কি? মাংস দিয়ে? আমি পনির দিয়ে খেয়েছি আর তুমি মাংস দিয়ে, কারণ আমি মাংস খাই না।
একদিন মাংস খেলে তারপরে বল কি টেস্টি।
তাই টেস্টি লাগে? আমাকে তো ভালোই লাগে না। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত রাখছি।
হ্যাঁ,
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো কালকে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye, bye bye করে দাও, good night, bye bye, good night বলো।
Bye bye.
তো বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।